আমি আমার দৃষ্টিভঙ্গিতে মানে বাংলাদেশের জন্মের আগের সাংবাদিকতা এবং জন্মের পরের সাংবাদিকতার মধ্যে আমি একটা পার্থক্য দেখি, খুবই একটা খুব গভীর পার্থক্য। একটা হচ্ছে যে বাংলাদেশ জন্মের আগের স্বাধীনতা ছিল স্বাধীনতাকে অর্জন করার জন্যে। আমি কিন্তু তখন বস্তুনিষ্ঠ সাংবাদিকতা করিনি। আমি বলতেছি মানে সাংবাদিকরা তারা করেছে দেশপ্রেমের রাজনীতি, তারা করেছে বাঙালিদের স্বকীয়তার রাজনীতি, আমাদের ভাষার দাবি, আমাদের সাংস্কৃতিক দাবি, আমাদের নিজেদের মতন গড়ে ওঠার দাবি, অর্থনৈতিক দাবি এবং পরবর্তী শেষকালে গিয়ে স্বাধীনতার দাবি। এটা ছিল কিন্তু সাংবাদিকতার মূল ধারা। যারা বিরোধিতা করেছে, মুসলিম লীগ পক্ষে করেছে, সেটার কথা বলছে না। মূল ধারাটা ছিল দেশকে স্বাধীন করা, দেশকে গড়া, কিন্তু বাংলাদেশের মানে দেশকে মুক্ত করার সাংবাদিকতা, এটা কথাটা বলে দেশকে মুক্ত করার। আর ৭১-এর পরে সাংবাদিক হচ্ছে দেশ গড়ার সাংবাদিকতা। দেশ গড়া আর দেশ মুক্তি করার মধ্যে আমি আমার দৃষ্টিতে একটা বিরাট পার্থক্য আছে। ওখানে আপনি ইডিওলজিক্যাল, ওখানে আপনি বস্তুনিষ্ঠ সাংবাদিকতা করছেন না, আপনি দেশকে স্বাধীন করার জন্য করছেন, আপনি আদর্শিক জায়গা থেকে করছেন।
আদর্শিক জায়গা থেকে।
আর এটা আপনি বস্তুনিষ্ঠ সাংবাদিকতা। বস্তুনিষ্ঠ আর আদর্শিক মধ্যে পার্থক্য কি, যে এখানে আপনি কিন্তু চুলচেরা বিচার করছেন, আপনি আপনার বন্ধুকেও সমালোচনা করছেন। পুরোটার দৃষ্টিভঙ্গি হচ্ছে দেশ গড়া। দেশ গড়া সরকারের দায়িত্ব, দেশ গড়া রাজনৈতিক দলের দায়িত্ব, দেশ গড়া ব্যবসায়ীদের দায়িত্ব, দেশ গড়া সাংবাদিকদের দায়িত্ব। এখানে ভুল করছি, ত্রুটি করছি, ভুল সিদ্ধান্ত নিচ্ছি, আমার সেই সমালোচনার জায়গাটা একটা মুখ্য জায়গা। আমি একটা পলিসি নিলাম, এই পলিসিটা ঠিক না বেঠিক এটা আপনাকে কে বোঝাবে? সরকার তো সবসময় বলতে চেষ্টা করবে যে তার পলিসিটাই সঠিক, আর অপোজিশন বলবে এটা খুব খারাপ। আমাদের কালচারে হলো যে অপোজিশন সরকারের কোনো কিছু ভালো বলবে না, আর সরকার অপোজিশনের কোনো কিছু গ্রহণ করবে না। তো এর মাঝখানে যে বস্তুনিষ্ঠ যে একটা পরামর্শ, এটা কে দিবে? এটা সাংবাদিকরা দেবে, লেখকরা দিবে। তো সেইটা দেওয়ার জন্য তো আপনার জায়গা লাগবে, সেই স্পেসটা। তো আমি মনে করি যে স্বৈরা শাসনকে প্রতিহত করে ৯১ যখন গণতন্ত্র পুনর্প্রতিষ্ঠা হলো, আমি মনে করি এটা বাংলাদেশের মুক্তিযুদ্ধের পরে, মুক্তিযুদ্ধ যদি দেশকে স্বাধীন করে থাকে এবং গণতন্ত্র এনে থাকে, ৯১-এর ওই ঘটনাকে আমি বলবো গণতন্ত্রের পুনর্প্রতিষ্ঠা। এবং ৯১ থেকে আমি মনে করি যে বেশ কিছুদিন, ধরেন আমি ২০০৯-১০ পর্যন্ত আমি মনে করব যে একটা বেশ মুক্ত সাংবাদিকতার পরিবেশে আমরা বড় কাজ করতে পেরেছি। আপনি যদি কাগজগুলো দেখেন, আমি নিজে ব্যক্তিগতভাবে বলতে পারি যে আমি যে কমেন্ট্রি নামে একটা লিখতাম এবং সেখানে আমি কি সাংঘাতিকভাবে সরকারের সমালোচনা করেছি, অপোজিশনের করেছি, যেটা আমার দেশপ্রেম থেকে উদ্বুদ্ধ। আমি বলছি না যে সব কথাই আমার সঠিক ছিল, বাট এটা ন্যায় ভিত্তিক ছিল, দেশপ্রেম ভিত্তিক ছিল, এটা কোনো অশুভ উদ্দেশ্য থেকে আমি কিছু করিনি। তো ওই যে সাংবাদিকদের যে জায়গাটা, সেই জায়গাটা এখন একেবারেই নেই। এবং এই যে নেই, এটার জন্যে অবশ্যই সাংবাদিক হিসাবে আমি একটা বিরাট শূন্যতা বোধ করি। আমি এটাকে মনে করি একটা দুর্বলতা এবং এটা ক্ষতিকর সাংবাদিক হিসেবে মনে করি, এবং আমি মনে করি সাহিত্যিকরা, দেশপ্রেমিকরা সবাই মনে করে এটা ক্ষতিকর। কিন্তু সবচেয়ে বড় ক্ষতিকার হচ্ছে জানেন সরকারের। সে একটা বস্তুনিষ্ঠ দৃষ্টিভঙ্গি পাচ্ছে না। আচ্ছা, বস্তুনিষ্ঠ নাই হোক, একটা অল্টারনেটিভ দৃষ্টিভঙ্গি পাচ্ছে না সে। এটাকে আমি যখন ইউনেস্কোতে কাজ করতাম তখন একটা ছিল, একটা বাক্য প্রচলিত ছিল যে আপনার ওয়াকম্যান সিনড্রোম। ওয়াকম্যান সিনড্রোমটা হচ্ছে যে আপনি ওয়াকম্যান দিয়ে তো ইয়ারফোন দিয়ে শুনছেন, তো আপনি কিন্তু পারিপার্শ্বিকতাকে শুনছেন না, আপনি ওই ওয়াকম্যানে যা বাজাচ্ছেন, যে গান শুনছেন, যে বক্তৃতা শুনছেন, যে বিশ্লেষণ শুনছেন, ওটা আপনারই সৃষ্ট ওয়াকম্যানের দেওয়া আপনি কানে শুনছেন। আপনি কিন্তু ওয়াকম্যান লাগিয়ে একদম একটা বাজারের মধ্যে যদি হেঁটে যান, সেখানে গান হচ্ছে না বক্তৃতা হচ্ছে না বিপ্লব হচ্ছে, আপনি কিন্তু শুনছেন না। সো এই যে ওয়াকম্যান সিনড্রোম, এই ওয়াকম্যান সিনড্রোমে আমি মনে করি আমার সরকার এখন তারা মানে ইতে আবদ্ধ হয়ে গেছেন। এবং এই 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 কারণে সবচেয়ে বেশি হচ্ছে, মানে যারা ডিপ্রাইভড হচ্ছেন সেটা হচ্ছে সমাজ তো বটেই, সরকারও।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।